আমার জাইঙ্গা, আমার জাইঙ্গা নাই, কেউ আমার ঠিকানায় জাইঙ্গা ফাটাইয়া দিলাও।
अभी मजा आएगा ना।
ব্র্যান্ডেড জাঙ্গিয়া।
तो चलिए शुरू करते हैं।
রুমে খাম হয়ে গেছে তোর যে নানি বান্ডা খমর ফুটবলের লাখান যে নানি খমর যে এগুর মাঝে এই জাঙ্গিয়া একদম পারফেক্ট হইব।
मस्त जोक मारा रे।
তুই ফিন্দিবে, তোর হাবি গোষ্ঠীরে ফিন্দাইবে ডাইরেক্ট একদম। ডাইরেক্ট একদম সব টিরে ফিন্দাইতে পারবে। অখন কসাই আর কিতা লাগবো তোর, কিতা জরুরত আমার আমি সব জিনিস আনিয়া দিমু তোরে।
গাইস, বেশি আর ছিঁড়ে গেছে।
এটা আমার কাছে নাই। দূর, সি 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 সি, নাউজুবিল্লাহ, বেসরাইয়া বেমুরত বেলজ্জা নাগারিস্তা খানোর আচ্ছা কোসাই এই জিনিসগুলো আমি খানো পাইমু টুকাইয়া? আস্তা দুনিয়ায় টুকাইলে তো এই জিনিসগুলো পাইতাম না, কারণ তোমরার কাছে এটা বস্তু থাকে, আমরা বেড়ান্তর কাছে থাকে না। খালি ও যে মন্তমন ধরো ব্র্যান্ডের জাঙ্গি ওগুন আছে, ওগুনটা দিতে পারমু। এগুলো বহুত মডেলিং জাঙ্গি আমি ফিন্দি নিজে, মানে আমি ফিন্দি বুঝছত নানি একদম বেহতরিন গন্ধ হয়ে গেছে। তুই ফিন্দিলে তো একদম ডাইরেক্ট কিড়া দিলাইব এগুন তোর মাঝে, কারণ মামর ফড়ি রয়েছে তো তোর অকল সামানো পারছো।
তোমরা আমার ঠিকানা তো জানো।
ওই আমরা ঠিকানা সব জিনিস জানি। তোর কাছে ফাটাইমু কিতা জানোস নি? বেসরে রমি তোর লাগি ফাটাইমু 2 কেজি নাগামরিচ, 2 কেজি তোমার ফুক মরিচ যেটা কুটি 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 দান মরিচ যেন ওটা ফাটাইমু, 2 কেজি শুকনা মরিচ ফাটাইমু, জলা যে গুজেন ও ধরনের মরিচ ফাটাইমু। হয় গো দাদি, তুমি দূর দূর হইরা হর জিনিসও দূর হইও না, এগো জিনিস কামিয়াব তোমার লাখান তো আগু বেসর রেন্ডি লাখান আতো তালি মারলে কাম হইতো না। আমি ওখান কইতাম চাই আর রুমি তোর লাগি যা যত জ্বলা বস্তু আছে হর জিনিস ফাটাইমু। তা মহিলা চিনা লোয়ার বাদে বেসরাইয়া বেলজ্জা হওয়ার বাদে এই ধরনের কাম করতে পারে, নিজের পার্সোনাল সামান দেখায় মানে সোশ্যাল মিডিয়াত আনিয়া এই ধরনের চিনা লখলরে মানে ঠিক করবার লাগিয়া খাস করে কইয়ার বাংলার জমিনও নাই নেইলা সিলটি কোনো হুয়াইন যে এই সিনালরে ঠিক করবার লাগি বাংলার জমিনও নাই নেইলা কোনো সিলটি হুয়াইন যাতে এগুলো ঠিক করা যায়। আর আমি খাস করে কইয়া দিয়ার মানে এই বেসরাইয়া বেলজ্জা নিলজ্জা মানে আমি তো রোস্টিং করে খাই হবিস নি রে বুঝছো না, ইয়ার বাদে মানে আমার মনে মানে না বুঝছো না। আপনারা কইয়ার ওখানো অনুরোধ করি হাতে পায়ে ধরিয়া কইয়ার এই বেসরাইয়ারে ওলা হিসাবে নাই করতায়। আর তাইর ফলোয়ার যেত নানি, তাইর ফলোয়ার যেত তাইরে কিন্তু খুব ভালো ফাইন, তাইর বড় বড় গুণ দেখতা করিয়া মানে মুখর গাল দেয় এখান আর কি অন্য বাদি নিবা না। তো এই বেসরাইয়ারে ঠিক করবার লাগে একমাত্র বাংলার জমিনও আসুন বড় বড় বাইয়ে নকল, বাংলার জমিনও যত বাইয়ে নকল আছে এই বেসরাইয়ারে ঠিক করো, নাইলে ইগে নানি সবরে একদম লইয়া যাইব, সবরে লইয়া যাইব, খানো লইয়া যাইব কেন তো জানরা আমি সব জিনিস বাঙ্গাইয়া কইতাম না বুঝছেন নানি।
তো অনুরোধ করি, যদি ভাল লাগে ভিডিওটা শেয়ার মারিয়া লাইক কমেন্ট করিয়া দিয়া যাইবা। আর Abdul Wahid Natok মারিয়া ইউটিউবও দেখবা সেম ভিডিও, বহুত মজার মজার নাটক মারিয়া তো আছে ইনস্টাগ্রামও ইউটিউবও। আর কেউ যদি যোগাযোগ করতে চাও আমার লগে, ইনস্টাগ্রাম Abdul Wahid Natok মারিয়া ফলো করিয়া আমার লগে যোগাযোগ করতে পারবা। আর ভিডিওগুলা ভাল লাগলে অনুরোধ করি শেয়ার মারিয়া পেজটা ফলো করে দিয়া যাইবা। আসসালামু আলাইকুম, নমস্কার।